সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়ের সমান। তাহলে আমরা যদি সময় মতো আমরা বছরে বছরটাকে ভাগ করে নিয়ে একটা পরিবারের একজন কর্তা ব্যক্তি বা একজন মা বা বাবা, সে যদি তার পরিবারের সবগুলো সদস্যের স্বাস্থ্যর বিষয়টাকে মাথায় রেখে যে যে কোনো কিছু হতে পারে, নিজেরা কিছু প্রতি মাসে মাসে টাকা জমাবে, টাকা জমাবে, একটা ফান্ড তৈরি করবে, ঠিক আছে, এবং তাদের একটা Health ফাইল তৈরি করবে, স্বাস্থ্যর একটা কার্ড বানিয়ে রাখবে যে আমার বাচ্চাটার এই বাচ্চাটার এই প্রবলেমটা আছে, আমার বাচ্চাটার হজমের সমস্যা আছে, আমার দুই নম্বর বাচ্চাটার অ্যালার্জির সমস্যা আছে, আমার হাজব্যান্ডের শ্বাসকষ্টের সমস্যা আছে। তো এক একজনের এক এক অসুখ থাকতে পারে। তারা প্রতি বছর তারা একটা Health কার্ড মেনটেন করবে স্থানীয়ভাবে। এখন কিন্তু Bangladesh এর আপনার স্বাস্থ্য কমপ্লেক্স একদম গ্রাসরুট লেভেলে কিন্তু স্বাস্থ্যসেবা আছে, Health সেন্টার আছে, প্লাস হচ্ছে অনেক ছোট ছোট জায়গায় মানে প্রাইভেটলিও আছে, সরকারিভাবেও আছে, সেখানে আপনি চাইলে চিকিৎসা সেবা নিতে পারেন। বেসিক টেস্টগুলো করে আপনি আপনার নিজের একটা Health একটা প্রোফাইল রেডি করে রেখে দিবেন।
আজ আমরা ইউরোলজিক্যাল একটি বিষয় নিয়ে আলোচনা করব। এর পূর্বেও আমরা এই বিষয় নিয়ে আলোচনা করেছি। প্রথম পর্বে আমরা ডাক্তার তাজকেরা সুলতানা চৌধুরীর বক্তব্য শুনেছি, সে তারই ধারাবাহিকতায় আজ আমরা তার তার সাথে ইউরোলজিক্যাল ডিসঅর্ডার নিয়ে দ্বিতীয় পর্বের আলোচনাগুলো শুনব। আপা, ইউটিআই সিনড্রোম সাধারণ মানুষ কিভাবে বুঝবে তার মূত্রপ্রদাহ হয়েছে, এটা কতটুকু এফেক্ট করছে হিউম্যান বডিতে, যদি একটু আমাদের পরিষ্কার করে বলতেন ম্যাডাম।
ইউটিআই অথবা প্রস্রাবে জ্বালাপোড়া, সাধারণ মানুষ এটাকে প্রস্রাবে জ্বালাপোড়া নিয়ে আসেন।
জ্বালা পোড়া যেটা।
ইউটিআই প্রথম সিমটম হচ্ছে কিছুই বুঝবে না, কোনো সমস্যাই নাই, কিন্তু তার ইউটিআই আছে। এটাকে আমরা বলি অ্যাসিমটোম্যাটিক প্রেজেন্টেশন। তার কোনো অসুবিধা নাই, কিন্তু তার শরীরে ইউটিআই থাকতে পারে। সেটা কিছু কিছু প্রচারিত হবে।
প্রচারিত হবে আগামী শুক্রবার।
নাম্বার টু, প্রথম হচ্ছে যেটা জ্বালাপোড়া, অস্বস্তি ভাব, জ্বালাপোড়া, প্রস্রাব যখন তার
স্বাস্থ্য বিষয়ে পরবর্তী আপডেট জানতে আমরা জানতে চাই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।